আসসালামু আলাইকুম, আবারও জানাচ্ছি নতুন ভিডিওটিতে স্বাগতম। অনেকদিন পরে ভিডিও মেক করতেছি। অনেক অতি রিকোয়েস্ট হচ্ছে আমরা আমাদের সার্ভিস পয়েন্ট থেকে প্রায় হচ্ছে 7 কিলোমিটার দূরে গিয়ে হচ্ছে সার্ভিসটি দিচ্ছি। ক্লায়েন্টটি আমাদের থেকে সার্ভিস নেবে। রিকোয়েস্ট করার পরে হচ্ছে আমরা সার্ভিসটি দেওয়ার জন্য ক্লায়েন্টের বাসায় গিয়েছি। আমরা টিভিটির মডেলটি দেখানোর আপনাদের চেষ্টা করতেছি। টিভির প্রবলেম ছিল হচ্ছে ছবি দেখা যেত না, কিন্তু সাউন্ড ছিল, সকল কিছু ঠিক চলতো, অপারেটিং সিস্টেম সকল কিছু ঠিক ছিল। সো আমরা ব্যাক কাভার খুলেছি। ব্যাক কাভার খোলার পরে যেটি দেখতে পেলাম, সো চেক আপ করার পরে ফাইনালি হচ্ছে আমরা যেটা বুঝতে পারলাম ব্যাকলাইট থেকে প্রবলেম। সো ব্যাকলাইট আমরা সাথে করে আইডিয়া করে নিয়ে গিয়েছিলাম ক্লায়েন্টের বাসায়, যেন ক্লায়েন্ট বাসায় সার্ভিস চাচ্ছিলো এবং আমাদের লোকেশন থেকে যেরকম অনেক ডিস্টেন্স, এর জন্য ক্লায়েন্টের বাসায় সার্ভিসটি সম্পূর্ণ করেছি। এ হচ্ছে ফাইনাল লুক। সো আপনার যাদের টিভি রিলেটেড সার্ভিস প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা হোম সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে, আমাদেরকে ইনবক্স করবেন, হোয়াটসঅ্যাপে আপনাদের টিভির প্রবলেমটি পাঠাবেন। আমাদেরকে অতি প্রয়োজন হলে আমাদেরকে ইনবক্সে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, রাখি, আসসালামু আলাইকুম।